আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকে রাত গেলে কালকের দিনটা সারাদিন আমরা সময় পাবো। আমি এই ভিডিওটা এখন আপলোড দিয়ে দিব, ভিডিওটা করে। তো কালকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কোন কোন জিনিসগুলো রাত দশটা পর্যন্ত পড়াশোনা শেষ করবা, কোন কোন জিনিসগুলো পড়বে আমি ওগুলো একটু দিয়ে দিচ্ছি। তারপরে আমি মোটামুটি তোমাদেরকে এক্সাম হলে স্ট্র্যাটেজি কীভাবে তোমরা এমসিকিউ ভালো করবো ওগুলো নিয়ে পরে কথা বলতেছি, আগে একটু এটা দেই। এইখানের মধ্যে তোমাদের একদম সবচেয়ে বড় যে বিষয়টা হলো যে এই জিনিসগুলো এখন আসলে চোখ ভুলে যাও, যে থাকে না যে পরীক্ষার হলে গিয়ে তুমি যেন চুপসে না থাকো, তুমি যেন বাঘের বেশে যেতে পারো, এই জিনিসটা জরুরি। ওই বাঘের বেশে কিভাবে যাবা, আমি সবসময় একটা কথা বলি তোমাদেরকে যে তুমি যা যা পড়ছো ওগুলোর যদি একটা ওভারভিউ নিয়ে যেতে পারো তাহলে তোমার কনফিডেন্স থাকবে একদম একশো একশো। এখন ওভারভিউটা তুমি কিভাবে নিবা? ধরো ভাইয়া ফিজিক্সের ক্ষেত্রে দেখো, আমাদের যে ক্লাস নোট আমরা প্রোভাইড করছি ওই ক্লাস নোটে জাস্ট সূত্রসমূহগুলা জাস্ট কি করবা বলো তো ভাইয়া, তুমি সূত্রসমূহগুলা পড়বা, জাস্ট সূত্রসমূহগুলা জাস্ট সূত্রসমূহগুলা পড়ো তাহলেই হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা দেখো, কেমিস্ট্রির ক্ষেত্রে ক্লাস নোটে জাস্ট টপিকগুলা টপিকগুলা হাইলাইটেড লাইনগুলো শুধু পড়বা, ওখানে সূত্র যেগুলো আছে ওগুলো তো পড়বাই, পাশাপাশি হাইলাইটেড জিনিসগুলো পড়বা কেমিস্ট্রির ক্ষেত্রে। এখন তুমি সব পড়তে যেও না ভাইয়া, ক্লাস নোটেরও সব পড়ার দরকার নেই, যদি সময় থাকে তাইলে পড়ো, বাট ক্লাস নোটে বাইরে কোশ্চেন সলভ এগুলো কিচ্ছু করার দরকার নাই, নতুন কিছু পড়ার দরকার নাই, কিচ্ছু না এখন। আর কালকের রাতটা হবে তোমার রিলে একদম রিল্যাক্স ভাবে তুমি পড়বা। তুমি এতদিন এত অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, তোমার কালকের অ্যাডমিশনের টার্গেট হবে যে আগে তোমাকে চল্লিশ মার্ক এনশিওর করা, তারপর তোমাকে পঞ্চাশ এনশিওর করা, তারপর তোমাকে ষাট এনশিওর করা, তিনটা স্টেপ তোমাকে টার্গেট করা। আগে তুমি চল্লিশ এই যে ইয়া এনশিওর করার জন্য তোমার এই যে বেসিক যে জিনিসগুলা, সূত্রগুলা, এই জিনিসগুলাই তোমাকে চল্লিশ এমনি এনশিওর করে দিবে। বুঝতে পারছো ভাইয়া? তাহলে ওই চল্লিশটাকে এনশিওর করা লাগবে আমাদেরকে, ঠিক আছে? এটা হলো একটা মেইন জিনিস। ওই চল্লিশটা আমরা এনশিওর করবো কিভাবে? এই জিনিসগুলো পড়ে পড়ে। পঞ্চাশ করার জন্য আরেকটু বেশি, ষাট পড়ার জন্য, ওই পঞ্চাশ করার জন্য তোমাকে আগে এতদিন যা যা পড়ছো তা হেল্প করছে, ষাট করার জন্য তুমি একদম প্রথম অ্যাডমিশন থেকে যা যা পড়ছো সেটা হেল্প করবে। কিন্তু তোমাকে এই আজকের রাতটা বা সরি আজকের পুরো দিনটা, মানে আগামীকাল পুরো দিনটা যেটা হেল্প করবে যে এই যে আট তারিখ পুরো দিনটা তোমাকে হেল্প করবে যে চল্লিশ মার্কের একদম সহজে এনশিওর করাটা, ওইটাকে আমাদের করা উচিত না? আমাদের একটা সিট আগে দরকার ভাইয়া, এত ব্যর্থ হয়েছে, এখন একটা সিট আগে আমাদের এনশিওর করা উচিত না? তাহলে চলো ভাইয়া, তাহলে আমরা কেমিস্ট্রির জন্য কি করব, জাস্ট ক্লাস নোটের ইম্পর্টেন্ট টপিকগুলোকে চোখ বুলাবো আমরা, ঠিক আছে? তাহলে ম্যাথের ক্ষেত্রে কি করব দেখো ভাইয়া, ম্যাথের ক্ষেত্রে আমাদের যেই কাজটা হবে সেটা কি, সেটা হলো যে আমরা জাস্ট সূত্রসমূহগুলা জাস্ট সূত্রসমূহগুলো আমরা কি করব, ক্লাস নোট থেকে দেখে যাব। জাস্ট ক্লাস নোটের সূত্রসমূহগুলো দেখবো, আর কিচ্ছু না ভাইয়া, ক্লাস নোটের সূত্রসমূহগুলো দেখলেই হবে ভাইয়া। এবং তারপরে দেখো বায়োলজির ক্ষেত্রে কি হবে, বায়োলজির ক্ষেত্রে ইম্পর্টেন্ট তথ্যগুলো ক্লাস নোটগুলো যা যা আছে সেগুলো পড়ে তুমি ইম্পর্টেন্ট তথ্যগুলোকে আলাদা করে রাখবা, ওই ইম্পর্টেন্ট তথ্যগুলো চোখ বুলাবা। এখন কথা হলো যে ভাইয়া তোমাকে আমি আবারও বলতেছি, তোমাকে টার্গেট সত্তর নেওয়ার টার্গেট না, আশি নেওয়ার টার্গেট না, তোমাকে এখন স্টেপ অনুযায়ী কাজ করা লাগবে। এই ভুল কোনো কখনো করবা না। তুমি যে যদি এই ভুলগুলো চিন্তা করে থাকো আমি সত্তর অ্যান্সার করে শিওর করে আসবো, আসি অ্যান্সার শিওর করে, এমন না। তোমার টার্গেট হবে যে তুমি যতটুকু অ্যান্সার করবা ততটুকু যেন ভালো মতো কারেক্ট করে আসতে পারো। এবং দ্বিতীয় যে জিনিসটা তোমার টার্গেট হবে যে সেটা কি হবে বলো তো ভাইয়া, সেটা হবে যে এই জিনিসগুলোকে চোখ বুলানো বা চোখ বুলিয়ে যাওয়া, ঠিক আছে? এবং ক্লাস নোট, এগুলো ইম্পর্টেন্ট অর্থ। বাংলা এবং ইংরেজির জন্য আজকে বাংলার জন্য একটা ক্লাস নেওয়া হয়েছে তোমাদের আপনি ছিল, তো বাংলার ক্লাসের মধ্যে মোটামুটি কোশ্চেন সলভ করিয়ে দিচ্ছে। তবে তোমরা চেষ্টা করবা যে ওখানে বিসিএস এর কোশ্চেন ছিল, তবে বিসিএস এর লাস্ট পাঁচ বছর বা অ্যাটলিস্ট তিন বছরের কোশ্চেন, অ্যাটলিস্ট তিন বছরের কোশ্চেন সলভ করবা যারা বাংলা অথবা ইংরেজি দেখাবা। এইটুকু হলো তোমার কাজ ভাইয়া। এখন কথা হলো যে ভাইয়া তোমরা এই জিনিসগুলো করার পাশাপাশি তোমাদেরকে একটা জিনিস করতে হবে কি, লাস্ট দিন যেহেতু সেহেতু সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি চাইতে হবে, নামাজ পড়তে হবে, যেন তোমাকে এই শেষ, ওই যে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার, হয়তোবা তোমার এই শেষ রেজাল্টই তোমাকে হয়তোবা পুরো অ্যাডমিশন জার্নি থেকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরিয়ে দিবে। তাহলে ওই শেষটাকে রাঙিয়ে তুলতে হবে, ওই শেষটার জন্য শেষ দিনটাও তোমাকে গুছানো থাকতে হবে। এই গুছানোর জন্য এই জিনিসগুলোকে তোমাকে কমপ্লিট করা লাগবে। এটা হলো একটা জিনিস। আর দ্বিতীয় জিনিস হলো যে যারা বারবার ভাইয়াদেরকে মেসেজ দিচ্ছ সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও এর আপডেট কি, সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও এর আপডেট কি, আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স হবে এবার সবচেয়ে আলাদা, সবচেয়ে ডেডিকেটেড একটা ব্যাচ থাকবে, সবচেয়ে টিচার প্যানেল থাকবে ইউনিক। আমরা চেষ্টা করবো যে তোমাদেরকে একদম সব কিছু, একদম সব কিছু তোমার এই জার্নিতে যেন মেসনকে তুমি আজীবন মনে রাখো সেকেন্ড টাইমাররা। আমরা আমাদের অতীত জার্নি থেকে যা যা শিক্ষা নিছি এগুলো এখন তোমাদেরকে অ্যাপ্লাই করার দায়িত্ব এই ব্যাচটাকে। এই ব্যাচের ফুল দায়িত্ব নিয়ে শেষ দিন পর্যন্ত আমাদের টার্গেট থাকবে যে একশো পার্সেন্ট শিক্ষার্থীকে চান্স পাওয়ানো। এটা হলো আমাদের এই বছরের টার্গেট। হয়তোবা কতটুকু পারবো জানি না, তবে এটা আমাদের টার্গেট নিয়ে এই বছর আমরা সেকেন্ড টাইম জার্নিটা শুরু করতে চাচ্ছি। আমাদের এইবারের ডেডিকেটেড ব্যাচদের মধ্যে একটা ব্যাচকে আমরা সবচেয়ে ডেডিকেটেড, কারণ সেকেন্ড টাইমারদেরকে জন্য ডেডিকেটেড রাখতে হয় অনেক আলাদা, কারণ এই ব্যাচটা অনেক লং রানের একটা ব্যাচ এবং এই ব্যাচটাকে আমরা এবার দিব সবচেয়ে বেশি সাপোর্ট। তাহলে দেরি কিসের ভাইয়া, যারা আমাদের সাথে যুক্ত হবা তোমরা অবশ্যই অবশ্যই zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি মেসেজ দিয়ে ভাইয়াদেরকে বলো যে ভাইয়া আমাদের সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্সের বিস্তারিত, এবং মেসেজ দিয়ে রাখলে তুমি হয়তো একটা বড় সড়ো একটা কুপন কোড বা অফার পেয়ে যাবা। জাস্ট মেসেজ দিয়ে রাখো, বাকিটা ডিটেলস বা যা কিছু সেটা ওরাই জানাবে। ঠিক আছে ভাইয়া, এইটুকু করে রাখো, আর কিচ্ছু লাগবে না। এবার আসি ভাইয়া তোমাদের সবচেয়ে যে কমন প্রশ্ন, ভাইয়া আপনাদের যে এই যে আপনাদের বাউন্স ব্যাক বইটার কি আপডেট। বাউন্স ব্যাক বইটা আমাদের এই বছর যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে পরশুদিন দিবা তাদের জন্য আর এই বইটা আমরা কোনো অর্ডার নিচ্ছি না, আমরা কাউকে দিচ্ছিও না। আমরা এমনকি পাঁচ দিন ছয় দিন আগে থেকে যারা অর্ডার দিচ্ছে তাদেরকেও আমরা কোনো বই পাঠাইনি। কারণ হলো যে পাঁচ চার দিন পাঁচ দিন তিন দিনের জন্য এই বইটা পড়ার মতো বই না ভাইয়া। তার মানে কি আমরা মাত্র মনে হয় মানে কিছু শিক্ষার্থী যারা অনেক আগে অর্ডার করছে তাদের কাছে পৌঁছাই দিচ্ছি আমরা বইগুলা, কিন্তু যারা এখন নতুন করে অর্ডার করতেছে পরের ব্যাচদের জন্য, ভাইয়া তোমাদের জন্য এমনি ছাপানোর কাজ চলতেছে, আরও তোমরা এই বইটা একদম ভালো মতো পাবে। এই বইয়ের বিশেষত্ব তোমরা সবাই কম বেশি জানো, এটা শুধুমাত্র সেকেন্ড টাইম ডেডিকেটেড একটা বই এবং এই বইয়ের মধ্যে সেকেন্ড টাইম ভার্সিটির শুধু কোশ্চেনগুলো এবং টাইপগুলো ইম্পর্টেন্ট টাইপগুলো ওইভাবে সাজানো আছে যে এটা হবে তোমার একমাত্র সঙ্গী সেকেন্ড টাইম জার্নি। ওকে ভাইয়া, তো ইনশাল্লাহ এই বইটা পেতে চাইলে অবশ্যই তোমাকে কি করতে হবে, সেম নাম্বারে বাউন্স ব্যাক বইয়ের জন্য সেম নাম্বারে zero one three one four double seven zero six one zero হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। এবং এই বইটাতে তুমি যদি এই বইটা কিনো, তাহলে তোমাকে একটা প্রাইভেট গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, যেখানে তুমি সেকেন্ড টাইমে যত বিশ্ববিদ্যালয় এক্সাম আছে তার আগে তুমি দুইটা করে ফাইনাল মডেল টেস্ট ফ্রিতে পাবা আমাদের ওয়েবসাইটে যে এক্সামগুলো নেওয়া হবে। আর আরেকটা বিষয় হলো যে তোমাদেরকে যেই কাজটা তোমাদের করা লাগবে সেটা কি, তোমরা এই বইয়ের পাশাপাশি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এক সেট ওএমআর এবং কোশ্চেন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা অর্ডার দিবে দ্রুত ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স দেখে অর্ডার দিয়ে ফেলো। আল্লাহ হাফেজ।
দিয়ে দিছি।